বদলগাছীতে খিরা চাষে বাড়ছে আগ্রহ, বাম্পার ফলন, ভালো দাম পেয়ে খুশি খিরা চাষিরা। নওগাঁর বদলগাছী থেকে খলিল হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সবজি ভান্ডার খ্যাত উত্তরের জেলা নওগাঁ, আর এ জেলার বদলগাছী উপজেলায় খিরা চাষ করে লাভবান হচ্ছেন মিঠাপুকুর, মথুরাপুর, পাহাড়পুর, কোলা সহ বিলাশবাড়ী ইউনিয়নের বিভিন্ন গ্রামের স্থানীয় কৃষকরা। এবছর চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলন হয়েছে খিরার। একই সাথে বাজারে খিরার দাম ভালো পাওয়ায় হাসি ফুটেছে এই অঞ্চলের কৃষকের মুখে। বিস্তীর্ণ মাঠ জুড়ে সবুজের সমারোহ, দৃষ্টি সীমানা জুড়ে দূর থেকে মনে হয় এ যেন সবুজ প্রকৃতি কমল এক গালিচা। ক্ষীরা গাছের কচি সবুজ পাতার ভিড়ে ফাল্গুনের মৃদু বাতাসে দুলছে হলুদ রঙের ফুল, আর সেই ফুলে মৌমাছির উড়াউড়ি এমন দৃশ্য চোখে পড়লে যে কারো মুগ্ধ হবারই কথা। সেই ক্ষেতের সবুজের বুকে হলুদ ফুলের ডগায় রয়েছে সবুজ ক্ষীরার সমারোহ। গাছের পরিচর্যা আর ক্ষীরা সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন উপজেলার ক্ষীরা চাষিরা। কম খরচে অধিক লাভ হওয়ায় গত বছরের তুলনায় এবছর ক্ষীরা চাষ বেড়েছে এই অঞ্চলে। প্রতি বিঘা জমিতে ক্ষীরা চাষ করতে খরচ হয় বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা, আর এতে বিঘা প্রতি লাভ হয় সত্তর হাজার থেকে আশি হাজার টাকা।
আমি ক্ষীরা লাগাচ্ছি আঠারো কাটা, দীর্ঘদিন পনেরো ষোলো দিন থেকে তুলতেছি। ক্ষীরার দাম মাঝখানে একটু বাড়ি দিছিল, এখন বর্তমানে একটু ভালো, এখন ভালো তো ক্ষীরা উঠতেছে, কিন্তু একটু ধরত কম। তবে আমরা গাছ ঠিকানার চেষ্টা করতেছি এবং এখন একটু দাম ধরত কম হোক, কিন্তু বাজারটা আছে। আশা করি এরকম থাকলে আমাদের একটু লাভজনক একটু হবে। আর দশ কাটা ওই এর আগে একটু উঠতো বেশি, এখন উঠতেছে আড়াই মন তিন মন, আর পুরাটা তুললে ছয় সাত মন করে ওঠে। দাম আজকে দিয়ে আসলাম হাজার বারোশো পনেরোশো, এখন তো পনেরোশো।
ফলন মোটামুটি ভালো, দাম এবার মোটামুটি ভালো যাচ্ছে এবং মোটামুটি এবার এইরকম হলে আবাদ করা পোষাবে এবং লাভজনক হবে। বারোশো বারোশো টাকা মন চলতেছে এখন বর্তমান, এবং ভবিষ্যতে আরও বেশি হওয়ার আশা আছে।
উপজেলা কৃষি বিভাগ বলছে, গত বছরের চেয়ে এবছর এই উপজেলায় অধিক জমিতে ক্ষীরা চাষ করা হয়েছে। গত বছরের তুলনায় এইবার ক্ষীরার অধিক ফলনের সাথে বাজারে ভালো দাম পেয়ে লাভবান হচ্ছেন এই উপজেলার অধিকাংশ ইউনিয়নের ক্ষীরা চাষিরা। আর সেই সাথে অন্যান্য ফসলের পাশাপাশি ক্ষীরা চাষে ব্যাপক আগ্রহ বাড়ছে এই অঞ্চলের স্থানীয় কৃষকদের।
আগে প্রতিদিন উঠতো একশো কেজি দুশো কেজি, দাম বর্তমানে ভালো তেরোশো চোদ্দোশো টাকা মন। তাতে বদলগাছি কৃষি অফিস উপসহকারী কৃষি কর্মকর্তারা নাহিদ ভাই, আলমগীর ভাই, মতি ভাই আমাকে এসে পরামর্শ দেয়, দিয়ে যায় এবং যদি এই দাম থাকে আমি আরও লাভবান হব।
আমি প্রত্যেক বছর বছরে এই জমিগুলাতে ক্ষীরা লাগাই, ক্ষীরা চাষ করি, করে অন্যান্য ফসল থেকে লাভজনক একটা ফসল ক্ষীরা। তো আশা করা যায় যেরকম দাম আছে এরকম দাম থাকলে ক্ষীরা চাষে সফল হবে।
রমজানের ঈদকে সামনে রেখে বাজারের চাহিদা বৃদ্ধির সাথে সাথে বাড়ছে খিরার দাম। খিরা বিক্রির টাকায় এবার ঈদে যাবতীয় খরচ মেটাবেন এমনটাই আশা করছেন প্রত্যন্ত এই অঞ্চলের খিরা চাষিরা। খিরা চাষ লাভজনক হওয়ায় আগামীতে স্বাস্থ্যকর এই সবজি উৎপাদনে উপজেলার বিভিন্ন ইউনিয়নের কৃষকরা এগিয়ে আসবেন এমনটাই প্রত্যাশা করেছেন স্থানীয় কৃষি বিভাগ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পরামর্শ প্রদান করা হচ্ছে। আবহাওয়া ভালো থাকলে চলতি মৌসুমে আমাদের কৃষক ভালো ফলনে ফলন পাবে, এ ব্যাপারে আমরা আশাবাদ ব্যক্ত করছি।